ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
মথুরানাথ পাবলিক স্কুলে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
মথুরানাথ পাবলিক স্কুল, ভাষা সৈনিক অধ্যক্ষ হোসেন আলী সড়ক, নতুন বাজার, বরিশাল।
মথুরানাথ পাবলিক স্কুল। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
মথুরানাথ পাবলিক স্কুল অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত।
দক্ষ পরিচালনা পরিষদ,
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান সহ সিসি ক্যামেরা দ্বারা সর্বদা ক্লাস মনিটরিং।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের কম খরচে এবং বিনা বেতনে পড়ার সুব্যবস্থা।
জিপিএ ফাইভ ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আজই স্কুলে দিন। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান দেশ ও জাতির ভবিষ্যৎ।
তাই আপনার মথুরানাথ পাবলিক স্কুল, ভাষা সৈনিক অধ্যক্ষ হোসেন আলী সড়ক, নতুন বাজার, বরিশাল।